আপনি যদি কমফোর্ট জোন চান, যে আপনি কমফোর্টেবল ভাবে যাবেন। আর এই বাসটাকে নিয়ে এত উত্তেজনা তৈরি করেছে, এত হাইপ ক্রিয়েট করেছে, তা এর মানে এত পজিটিভ দিক দেখিয়েছে, আমার কিছু কিছু ফল্ট লেগেছে, শরীরে একটা অদ্ভুত কষ্ট হচ্ছিল। ব্লগাররা যে এক্সট্রা এক্সট্রা হাইপ ক্রিয়েট করছে, আমি বলবো এখানে আমাদের সাথে একটা বড় স্ক্যাম হয়ে গেছে। কি স্ক্যাম হয়ে গেছে? ঘড়িতে দশটা পনেরো, আমাদের ডিনার অলরেডি দিয়ে দিয়েছে। হ্যালো গাইস, আমি ঐশী, আশা করছি সবাই খুব ভালো আছেন, ফুল বিন্দাস আছেন। আজকে আমরা যাচ্ছি হচ্ছে Kolkata থেকে Siliguri, তাও আবার বাসে। বাস নামটা শুনলে কিরকম একটা হয় না ভেতরে, বাবা বাসে অতটা দূর যাচ্ছে, টয়লেট পেলে কি করবো? ইয়েস, এটা একটা বড় প্রবলেম এবং আমিও ভুক্তভোগী। তাই তাই আমরা আজকে যে বাসটা বুক করেছি সেই বাসে হচ্ছে রয়েছে টয়লেট। ইয়ে তো আর কোনো আপনি নিশ্চিন্তে একদম হাগু মুতু করতে করতে শুয়ে শুয়ে Kolkata থেকে আরামসে Siliguri যেতে পারবেন। এবং যে বাসটার কথা আমি বলছি সেই বাসটা আমার পেছনেই দাঁড়িয়ে রয়েছে। বাসটার নাম হচ্ছে modern Travels এবং বাসটা একদম নতুন, দেখে মনে হচ্ছে শোরুম থেকেই ডিরেক্টলি চলে এসছে আমাদের জন্য। এইবারে বলি যে এটা কিন্তু সত্যি একটা জেনুইন প্রবলেম এবং এই বাসটাই হচ্ছে প্রথম বাস যেটা কিনা Kolkata থেকে Siliguri যায়, সঙ্গে রয়েছে টয়লেট। এবারে চলুন একটু ভেতরে গিয়ে আপনাদেরকে পুরো ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। এই উঠছি আমরা বাসে, এই হচ্ছে পুরো বাস। এখন বাজে সাতটা, বাস আমাদের স্ট্যান্ডে দিয়ে দিয়েছে। আগে দেখাই সিটগুলো কেমন। পরপর এরকম সিট রয়েছে, যারা কাপল তাদের জন্য দেখুন পাশাপাশি একদম খুব সুন্দর এবং বেশ বড় স্পেসিয়াস একটা জায়গা। সরি, স্পেসিয়াস মানেই তো বেশ বড় জায়গা রয়েছে, মানে ওই আর কি বেশ বড় জায়গা রয়েছে, আপনি এখানে আরামসে শুতে পারবেন। আর সিঙ্গেলরা প্লিজ কষ্ট পাবেন না, আপনাদের জন্য ব্যবস্থা রয়েছে। এই যে আপনাদের জন্য এই সিঙ্গেল বেড, এখানে একদম খুব সুন্দর একটা করে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, একটা করে পিলো রয়েছে। এবং আমার মনে হয় না, মানে ট্রেনে যেমন হয় না যে বসলে মাথা ঠেকে যায়, I think এটার গ্যাপটা অনেকটা বেশ বড়, মানে এখানে বসলে মাথা ঠেকবে না ফর শিওর। মানে আমি তো হালকা একটু ছোটখাটো, মানে যারা লম্বা তাদেরও মাথা ঠেকবে না। এবারে বলি, এখানে রয়েছে শু বক্স জুতো রাখার জন্য। অন্যান্য বাসে আপনি দেখতে পাবেন যে টিভি রয়েছে। আর এছাড়াও একটা কথা বলি, অন্যান্য বাসগুলো হচ্ছে মাল্টি এক্সেল Volvo, আর এটা হচ্ছে ভারত বেঞ্চ। কিন্তু মানে মাল্টি এক্সেল Volvo থেকে হালকা একটু নিচে আছে, কিন্তু গাইস ওগুলোকে সব এরকম করে এরকম করে সাইড করে দিন। সব থেকে বড় ফ্যাসিলিটি হচ্ছে এখানে টয়লেট আছে, মানে ওয়াশরুম রয়েছে। আপনি যখন ইচ্ছে যা খুশি করুন, শুয়ে শুয়ে সুন্দর সিনিক বিউটি দেখতে দেখতে আপনি চলে যান Siliguri, দিয়ে ওখানে গিয়ে আবার পাহাড় দেখুন। এইবারে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে নিচের সিটটা এরকম করে রয়েছে, সেটাও খুব সুন্দর, আপনি নিচ প্লাস ওপর যেটা খুশি নিতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওপরে উঠবো কিভাবে? ও আচ্ছা, এই তো সিঁড়ি রয়েছে, আমি একটু হালকা কানা তো তাই প্রথমে দেখতে পাইনি। এবারে আপনাদেরকে দেখাই হচ্ছে ব্যাপারটা হচ্ছে টয়লেটে আসি।
টয়লেটটা এই মুহূর্তে বন্ধ রয়েছে, বাস যখন দমদম পেরোবে তখনই টয়লেটটা ওপেন হবে।
আচ্ছা, এইবারে আমি আসি হচ্ছে টিকিটের গল্পটাতে। বাহ, বেশ বসে জমিয়ে আড্ডা মারা যাবে কিন্তু, ওই দেখ একজন তো উল্টে যাচ্ছিল। তো যাই হোক, এবারে আমি আসি হচ্ছে টিকিটের গল্পটাতে। টিকিটের কোথা থেকে কাটবেন বা কি বৃত্তান্ত, সেটা হচ্ছে আপনি চাইলে স্ট্যান্ডে এসে, এখানে স্ট্যান্ড রয়েছে সেখানেও কাউন্টার রয়েছে মডার্ন ট্রাভেলসের, আপনি সেখান থেকে টিকিট কাটতে পারেন। এছাড়াও আপনার যে অপশনটা থাকে সেটা হচ্ছে আপনি রেড বাস থেকে কাটতে পারেন, অথবা মডার্ন ট্রাভেলসের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখানে গিয়ে আপনারা টিকিট কাটতেই পারেন। এইবারে আসি আমরা কিভাবে টিকিটটা কেটেছিলাম। আমরা কেটেছিলাম হচ্ছে টিকিটটা রেড বাস থেকে। আমাদের টিকিট ভাড়া পড়েছিল হচ্ছে উনিশশো টাকা, এবং এখানে আমাদের সাথে একটা বড় স্ক্যাম হয়ে গেছে। কি স্ক্যাম হয়ে গেছে, ঠিক শুনেছেন। তার কারণটা হচ্ছে আমরা টিকিটটা কেটেছিলাম উনিশশো টাকা দিয়ে, কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে অথবা গতকাল ডেটে দাঁড়িয়ে হচ্ছে রেড বাসে এখনকার এই ভাড়াটা, এই বাসটার ভাড়া হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। ঠিক শুনেছেন, চোদ্দশো পঞ্চাশ টাকা। এত গায়ে লাগছে, এত গায়ে লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমরা এসে রীতিমতো ওনার সাথে কথা বলেছিলাম, কিন্তু ওনারা কোনো রকম কোনো টাকা ফেরত দেবেন না। আমি জানি এটা আমরা যথেষ্ট মানে সেই লজিকলেস কথা বলেছিলাম, কোনো টাকা ফেরত তো হয় না, তো সেটা হবে না জানি, তাও চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি। তাই আমার বক্তব্য, একটু সময় নিয়ে কাছাকাছি ডেটে এসে অনলাইন থেকে কাটুন আপনি, ভাড়াটা একটু কম হবে। এইবারে এই উনিশশো টাকা ভাড়া কেন, তার মধ্যে ফার্স্ট তো টয়লেট রয়েছে, এবং আরো কেন কেন রয়েছে সেটা যতক্ষণ মানে যখন বাস ছাড়বে ধীরে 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 আমি সবটা আপনাদেরকে বলে দেবো, কোনো চিন্তা করতে হবে না। তাহলে এবারে আপনার সাথে কথা হচ্ছে হচ্ছে সাড়ে সাতটার ঠিক ঘড়িটা আমি মিলিয়ে নেবো। যদি আমি ঘড়ি পরে আসিনি, আমার কাছে ফোন রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দেবো যে বাসটা ঠিকঠাক টাইমে ছাড়লো কিনা। ওকে, এটাই হচ্ছে সেই আমাদের সিট, সে স্পেশাল সিট, মানে স্পেশালরা যখন যায় তখন সে সিটটাও স্পেশাল হয়ে যায় না, অবভিয়াস ব্যাপার গাইজ। আর বেশ সুন্দর জলের বোতল রাখার এও রয়েছে, ঘরও রয়েছে। এই না ভাই,
এই না মধু, তুই টেকনিক্যালি উঠেছিস, আমি ওরকম বাদরের মধ্যে উঠেছি।
দেখ ভাই দেখ, कैसा लगा मेरा मजाक। ये এই যে এই টেকনিকটা আমি, দাঁড়ান মাইকে বলছি, এই যে টেকনিকটা আমি শিখিয়ে দিলাম, এইভাবেই আমার ভিডিওটা দেখে আপনারা উপরে উঠে আসবেন। Thank you. পাশে আমার ওই একতলা বাসগুলোকে দেখে কিরকম একটা লাগছে, মনে হচ্ছে আমি কত উঁচুতে, কত উঁচু দরের। ই বাবা, লোকে দেখ।
আহ ঠান্ডা কিন্তু বাইরে একটু হালকা পাতলা আছে বেশ, আমার তো লাগছে। এখন বাজে নটা একান্ন। এটা বারাসাত থেকে আমাদের এখন ডিনার উঠছে আর কি। আর উনিশশো টাকার মধ্যে তো কি কি ছিল সেটা তো বলাই হলো না। আমাদের মধ্যে রয়েছে ডিনার, প্লাস আমরা উঠতি একটা কুড়ি লিটার, মানে কুড়ি লিটার বলছি সরি, এক লিটার জলের বোতল দিয়েছে। দেখাবো খাওয়ার পরটা দেখাচ্ছি। বাসের খাবার মানে ডিনার, রাতের ডিনার দিয়ে মানে দিয়ে দিচ্ছে বলছে, দিচ্ছে, এই তোলা হয়ে গেছে। বাবা গো বাবা।
আর যথারীতি তুমি হুমড়ি খাচ্ছ।
খেতে বসার আগে ভাবলাম একবার টয়লেট থেকে ঘুরেই আসি। টয়লেটের সামনে এরকম বসার সিট রয়েছে দুজনের, আর এই যে টয়লেটটা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে টয়লেট অকুপায়েড, একজন রয়েছে ভেতরে, তাই অগত্যা আমি বাইরে এই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি। টয়লেটে ঢুকে দেখি না, এটা হচ্ছে পুরো মিনিয়েচার টয়লেট, মানে মিনিয়েচার সেই হয় না যেগুলো সেই ছোটো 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 সব জিনিসপত্রগুলো। বেসিনটাকে একবার দেখুন, আপনাকে দেখে ওরকমই মনে হবে। এরপরে বলি আমি, এই যে ভারত বেঞ্জ আপনাদের বলেছিলাম মাল্টি এক্সেল Volvo নয়, বাসটা এতটাই দুলছে, আমাকে দেখলে আপনি মানে বুঝতে পারবেন যে বাসটা কী হারে দুলছে, মানে কী হারে জার্কিং হচ্ছে। টয়লেটে বসা বা টয়লেটে দাঁড়ানো যথেষ্ট প্রবলেমেটিক, মানে ভালো ধরে আপনাকে দাঁড়াতে হবে। এবং আমি তো রীতিমতন পড়ে যাচ্ছিলাম, এবং যেটুকানি সিট রয়েছে ওইটুকানিতে বসা কিন্তু খুবই টাফ। কিন্তু ওই আর কি, যে একটা টয়লেট আপনার রয়েছে, আপনার একটা আপনি জানেন যে আপনার কোনো সমস্যা হবে টয়লেটে গিয়ে টয়লেট করতে পারবেন, কিন্তু এখানে বসা বা দাঁড়ানো খুবই অস্বস্তিকর।
এখন বাজে ঘড়িতে দশটা পনেরো। আমাদের ডিনার অলরেডি দিয়ে দিয়েছে। আমি বলছিলাম না উনিশশো টাকাতে কি কি পাওয়া যায়, যেমন আপনার টয়লেটটাও রয়েছে, সাথে কিন্তু ওরা রাতের ডিনারটাও প্রোভাইড করবে এবং আপনাকে দেবে একটা এক লিটারের জল প্রত্যেকের জন্য আর কি। মানে আমরা দুজনে আছি তাই দু মানে দুটো বোতল দিয়ে গেছে জলের বোতল, এটা আপনাকে বাসে উঠতে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। আর রাত্রেবেলা এখন দশটা পনেরো বাজে, অলরেডি আমাদের ডিনার দিয়ে দিয়েছে। দিয়েছে একটা হচ্ছে এই যে পেপার বোট, তারপর একটা টিস্যু আর একটা ওয়াইপস, আর এই তো খুব সুন্দর একটা টিফিন বক্সের মতন জিনিস রয়েছে। তো দেখি ফার্স্টে কি কি রয়েছে। প্রথমেই এই রয়েছে আমাদের ভেজ রাইস, তারপরে চিলি পনির, সঙ্গে শসা আর একটা সন্দেশ। জানি না দেখা যাচ্ছে কিনা, সন্দেশটা হাতে নিয়ে দেখাই, নলেন গুড়ের সন্দেশ। প্লাস এই এইটার মধ্যেও রয়েছে চামচ, মানে আপনি কত চামচ নেবেন, যত খুশি চামচ নিন, যেটা আমাকে দিয়ে গেছে বাইরে আমি সেটাই নিচ্ছি। ইয়েস, এবার একটুখানি আমি খেয়ে দেখি কেমন কি খেতে। পরিমাণটা কিন্তু অনেকটাই, দেখে মনে হচ্ছে যে মানে খাওয়া মানে একজনের পক্ষে ঠিক আছে ওই আর কি।
হুম, ঠিকঠাক, ওকে, একদম বেশি মিষ্টি নেই, মানে যেরকম রাইস হয় সেরকমই রাইস খেতে ভালো লাগছে খেতে। আর সঙ্গে দিচ্ছে চিলি পনির, এক দুই তিন চার, প্রত্যেকে চার পিস করে পনির রয়েছে। এটা একটু গ্রেভিটা আমি টেস্ট করে দেখি, ভালো করেছে, মানে একটুখানি গ্রেভি দিয়ে তো রাইসটা নিয়ে তাহলে আপনার ভালোই লাগবে। তো এই ছিল আজকে রাতে খাবার। গাড়ি আপাতত চলছে, আমরা বারাসাত টপকে যাচ্ছি, বারাসাত থেকে আমাদের খাবার উঠেছে। দেখা যাক, আর তো আমাদের বাস কোনো হল্ট দেবে না, দেখলি এবারে হল্ট দেবে একদম Siliguri র কাছাকাছি কোনো একটা জায়গাতে, সেটা ভোরবেলাতে, আর কোনো হল্ট দেওয়ার মানে ব্যাপার নেই। তার একটাই কারণ টয়লেট রয়েছে, তো অসুবিধা নেই, গাড়ি যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর আরও একটা কথা আমার বলার আছে, এত ভ্লগার আর এই বাসটাকে নিয়ে এত উত্তেজনা তৈরি করেছে, এত হাইপ ক্রিয়েট করেছে, তা এর মানে এত পজিটিভ দিক দেখিয়েছে, আমার কিছু কিছু ফল্ট লেগেছে, সেটা কি আমি সেটা অবশ্যই বলবো আপনাদের, কিন্তু আগামীকাল সকাল মানে সকালবেলায়, কারণ আমি তো সারা রাত বাসে কাটাই থাকি, দেন আমি কালকে সকালবেলা ঘুম থেকে উঠে আপনাদেরকে বলবো যে আমার কি কি মনে হয়েছে বাসটাকে নিয়ে। তো আপাতত তাহলে আমরা খেয়ে নিই, দেখা হচ্ছে আপনাদের সাথে আবার কালকে সকালে। গুড মর্নিং গাইজ, সকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কাল রাতে আমার ঘুমটা মোটামুটি ভালোই হয়েছে, ঠিকই কথা। এইবারে আমি আসি আসল কথাতে, যেটা আমি কালকে রাতে আপনাদেরকে বলবো বলছিলাম, সকালবেলা সকাল হলে বলবো। সেটা হচ্ছে মাল্টি এক্সেল Volvo আর ভারত বেঞ্চের মধ্যে কিছু তফাৎ আছে। কি তফাৎ যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, সেটা হচ্ছে কমফোর্ট জোন। এইবারে আপনি যদি মনে করেন যে কমফোর্ট জোনটা আগে নাকি আপনার প্রয়োজনীয় জিনিস সেটা মানে ওয়াশরুম সেটা আগে, তাহলে দেখতে গেলে অবশ্যই এই বাস ছাড়া আর কোনো বিকল্প অপশন আপনার হবেই না। যে ওয়াশরুম রয়েছে, সবকিছু বাদ দিয়ে ওয়াশরুম রয়েছে, ঠিক কথা, কিন্তু আপনি যদি কমফোর্ট জোন চান যে আপনি কমফোর্টেবল ভাবে যাবেন, আমার কাছে তো এবার আপনি বলতেই পারেন যে আমি হয়তো আমার বাসে এরকম প্রবলেম হয় না হয় না, কারণ আমি আগেও যখন উত্তরবঙ্গে গিয়েছি আমরা কিন্তু বেশিরভাগ সময়তে এই মাল্টি এক্সেল ভলভোতেই গিয়েছি, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হয়নি। এখানে মানে মাল্টি এক্সেল Volvo আর ভারত বেঞ্চের মধ্যে কিছু তফাৎ আছে অবশ্যই, যেটা আপনি এই বাসে করে গেলে একবার নিশ্চিত বুঝতে পারবেন। আমাকে এত ডিটেলসে বলতে হবে না তখন, যখন আপনি একবার এই বাসে করে যাবেন। একদম হ্যাঁ, ব্লগাররা যে এক্সট্রা এক্সট্রা হাইপ ক্রিয়েট করছে, আমি বলবো টয়লেট ছাড়া এই বাসে হাইপ ক্রিয়েট করার মতন কিচ্ছু নেই। এইবারে আপনি যদি আমাকে রেটিং দিতে বলেন ফাইভ স্টারের মধ্যে, আমি অবশ্যই দেবো থ্রি পয়েন্ট ফাইভ স্টার। তার একটাই কারণ, এই বাসে ওয়াশরুম রয়েছে। আরও একটা জিনিস, আপনি যদি এই বাসে টিকিট বুকিং করেন তাহলে কিন্তু অবশ্যই নিচের তলার সিট বুক করবেন, ওপরের তলাতে নয়। ওপরের তলাতে জার্নিটা মানে জার্কিংটা আরও বেশি হয়, শরীরে একটা অদ্ভুত কষ্ট হচ্ছিল। কিন্তু যখন আমি শুয়ে পড়লাম বা ঘুমোচ্ছি দেন it's okay, স্বাভাবিকভাবে কিছু বুঝতে পারছি না। কিন্তু যখনই বসে থাকছি মনে হচ্ছে না একটু শুতে হবে,
অদ্ভুত একটা হচ্ছে, মানে এটা কিন্তু অন্য বাসে হয় না। আমি আজকে এসে বুঝলাম যে তাহলে মাল্টি এক্সেল ভলভো আর ভারত বেঞ্জের তফাৎটা ঠিক কোথায়। এইবারে আপনি যদি একবার মনে করেন আমাদের মতন, দেন আমি একবার জীবনে এক্সপিরিয়েন্স করবো, দেন অবশ্যই আমাদের মতন এখানে টিকিট বুক করুন আর Siliguri চলে আসুন Kolkata থেকে আরামসে। আরও একটা জিনিস আমার বলার, টিকিটটার ক্ষেত্রে একটু রয়ে শোয়ে টিকিট কাটবেন, নাহলে আমাদের মতনই বাঁশ নিয়ে বসে থাকবেন উনিশশো টাকা। এখন কিন্তু মোটামুটি চার পাঁচ দিন আগে টিকিট কাটলে ভাড়া চোদ্দোশো পঞ্চাশ থেকে পনেরোশোর মধ্যে হয়ে যাবে আমি বলছি, নতুবা আমাদের মতো উনিশশো টাকা দিয়ে কাটবেন। আর সত্যি কথা বলতে উনিশশো টাকা দিয়ে কাটার মতন আমার বাসের কমফোর্ট জোন সেরকম মনে হয়নি, এটা আমার ক্ষেত্রে। হতেই পারে অন্যজন আরো বেশি ভালো লাগবে টয়লেট রয়েছে বলে, কিন্তু শুধু টয়লেট থাকলেই তো এত ছশো পঁয়ত্রিশ কিলোমিটার, তো সেটা তো আর কভার হতে পারে না। তো আমার কাছে অ্যাটলিস্ট হতে পারে না, যেহেতু আমি বাইক নিয়েও আগে গিয়েছি, আপনারা আমার ভিডিও দেখেছেন, আমার কাছে কমফোর্ট জোনটা একটু আগে, তো সেটা একটু প্রবলেমেটিক এইটা। আর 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 একটু বেশ কি বলার ছিল, হ্যাঁ, তা এখন বাজে হচ্ছে আপনার ঘড়িতে সাতটা তেত্রিশ, আর Siliguri ঢুকতে বেশি কিলোমিটার বাকি নেই, কিন্তু আমি তাও স্ট্যান্ডে গিয়ে আপনাদেরকে একবার দেখাবো যে আমাদের বাসটা কটায় ঠিক ওখানে পৌঁছে দিল Siliguri তে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি Siliguri তে। এখন বাজে ঘড়িতে আটটা। বাস আমাদের টাইমের একটু আগেই পৌঁছে দিয়েছে Siliguri তে। আর তাহলে ভেবেচিন্তে একটু টিকিট কাটবেন, আমাদের মতন বাস খেয়ে টিকিট একদম কাটবেন না। তাহলে আর কি, যা বলার বাস সম্পর্কে আমি বলে দিয়েছি অলরেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আপনার সাথে আবার পরের ভিডিওতে। টাটা।